হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বাইশে জানুয়ারি সোমবার রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন। অযোধ্যায় পুরো দমে চলছে শেষ মুহূর্তের পরিস্থিতি। বাইশে জানুয়ারি সোমবার যদি আপনি নিজের গৃহে এই রামলালার পুজো করতে চান আর এই দিনে যদি পুজোর পর যদি আপনি এই কয়েকটি খাবার খেয়ে ফেলেন তাহলে অবশ্যই আপনার পরিবারে অশান্তির ছায়া নেমে আসবে এবং অমঙ্গলের প্রকোপ পড়বে আপনার গৃহে। তাই অবশ্যই সতর্ক থাকুন এই শ্রীরামের পুজোর দিনে। অবশ্যই বাইশে জানুয়ারি প্রতিষ্ঠিত হবে রামলালার প্রাণ প্রতিষ্ঠা অযোধ্যায়। তো দেখা যাক ভিডিওটি, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীরাম লিখে দিতে ভুলবেন না। তো দেখা যাক যে বাইশে জানুয়ারি সোমবার কোন খাবারগুলো খেতে নেই এই শ্রীরাম পুজোর দিনে। রাম হলেন হিন্দু দেবতা বিষ্ণুর সপ্তম অবতার। হিন্দু ধর্মগ্রন্থগুলিতে তাকে অযোধ্যার রাজা বলা হয়েছে। বিষ্ণুর সপ্তম অবতার রাম হিন্দু ধর্মের তিনি একজন জনপ্রিয় দেবতা। রাম বিষ্ণুর অবতার হলেও তিনি মূলত শিবের আরাধনা করতেন। রামের একটি বিশেষ মূর্তিতে তার পাশে তার ভাই লক্ষ্মণ, স্ত্রী সীতা ও ভক্ত হনুমানকে দেখা যায়। এই মূর্তিকে বলা হয় রাম পরিবার। হিন্দু মন্দিরে এই রাম পরিবার মূর্তির পুজোয় বেশি হতে দেখা যায়। বাইশে জানুয়ারি সোমবার অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন। অবশ্যই যদি আপনি গৃহে এই রামলালার পুজোটি করেন আর এই দিনে যদি কিছু খাবার খেয়ে ফেলেন তাহলে আপনার পরিবারে অশুভ ছায়া নেমে আসে। তাই অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে সতর্ক বার্তা জারি করা হচ্ছে। তো এই পুজোর দিন কি কি খাওয়া নিষেধ অবশ্যই জানবেন। অযোধ্যার রাজা দশরথ ও তার প্রধান স্ত্রী কৌশলার জ্যেষ্ঠ পুত্র হলেন রাম। হিন্দুরা রামকে বলেন মর্যাদা পুরুষোত্তম। তিনি সীতার স্বামী। সীতাকে হিন্দুরা লক্ষ্মীর অবতার মনে করেন। হিন্দুদের দৃষ্টিতে তিনি নারীর আদর্শ। বিভিন্ন মতে তাকে কাল্পনিক বলা হলেও তার বাস্তবতার প্রমাণ আবিষ্কার করতে পেরেছেন বর্তমান গবেষকরা। আপনি যদি সোমবার বাড়িতে রামের পুজো করতে চান তাহলে কিভাবে করবেন? বাড়িতে রামের পুজো করার জন্য ঘরের উত্তর পূর্ব কোণ বেছে নিন। যে কোনো শুভ কাজ করার জন্য এই দিকটা সবচেয়ে শুভ। অবশ্যই যদি আপনি বাড়িতে রামের পুজো করতে চান উত্তর পূর্ব কোণের দিকে আপনার সবচেয়ে পুজো করার শুভ দিক। বাড়ির এই দিকটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, কারণ এই দিকেই আপনি আপনার গৃহে রামের পুজোটি করতে পারেন। রামের পুজোর জন্য যেসব সামগ্রী লাগবে তা হলো সুপারি, মৌলি, কুমকুম, অক্ষত, গঙ্গা জল, তামার পাত্রে জল, শ্রীরামের মূর্তি, দেশি ঘি, ধূপকাঠি, চন্দন কাঠ, ফুল, ফল, মিষ্টি, কর্পূর, ঘণ্টা, পুজোর থালি, ধূপকাঠি প্রভৃতি জিনিস রামলালার পুজোর এই জিনিসগুলো ব্যবহার করা হয়। এরপর ভালো করে পুজোর স্থান পরিষ্কার করুন। পুরনো জিনিস থাকলে তা সরিয়ে দিন। কোনো আবর্জনা, অপ্রয়োজনীয় জিনিস রাখবেন না।
বাসি ফুল মালা ফেলে দিন। সব দেবদেবীর মূর্তি ও ছবি ভালো করে পরিষ্কার করবেন এই পুজোর দিন। এরপর স্নান সেরে শুদ্ধ পোশাক পরুন। কাঠের পিঁড়িতে লাল কাপড় পেতে সেখানে রামের মূর্তি স্থাপন করুন। পুজো শুরু করার আগে নিজের হাতে জল নিয়ে আচমন করে নিন। তারপর প্রদীপ জ্বালিয়ে ধূপকাঠি জ্বালিয়ে দিন। কুমকুম, অক্ষত, চন্দন, ফুল, ফল, মিষ্টি, পঞ্চামৃত ও ক্ষীর শ্রীরামকে নিবেদন করুন। শেষে কর্পূর জ্বালিয়ে আরতি করবেন এই দিনে। পুজোর পরে বাড়ির সকলে মিলে প্রসাদ খাবেন। সন্ধেবেলায় বাড়ির মূল দরজার বাইরে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এই নিয়মে যদি আপনি পুজো করেন তাহলে শ্রীরামের আশীর্বাদ নিশ্চয়ই আপনার উপর বর্ষিত হবে। আগামী বাইশে জানুয়ারি অর্থাৎ সোমবার প্রাণ প্রতিষ্ঠা করা হবে রামলালার। অবশ্যই নিজের বাড়িতে কতগুলো প্রদীপ জ্বালাবেন, মা লক্ষ্মীর আশীর্বাদ আপনি লাভ করবেন। রামচন্দ্রকে স্বাগত জানাতে আগামী বাইশে জানুয়ারি সোমবার নিজের বাড়িতে ঘিয়ের প্রদীপ জ্বালান, কারণ হিন্দু ধর্মের ঘিয়ের প্রদীপকে সবচেয়ে শুভ বলে মনে করা হয়। একশো এগারোটি অথবা একশো আটটি প্রদীপ জ্বালানোর পরামর্শ দিচ্ছেন জ্যোতিষ বিশেষজ্ঞরা। তবে এতগুলো প্রদীপ জ্বালানো সম্ভব না হলেও প্রতি বাড়িতে অত্যন্ত পাঁচটি করে মাটির প্রদীপ জ্বালানোর কথা বলা হয়েছে। পাঁচশো বছর পর অযোধ্যায় ফিরছেন শ্রীরাম। প্রতিটি প্রদীপ একশো বছর প্রতীক্ষার প্রতিরূপ হবে বলে জানানো হয়েছে। এই দিন বাড়িতে প্রদীপ জ্বালালে মা লক্ষ্মীর আশীর্বাদ, সুখ ও সম্পদ লাভ করবেন আপনি। অবশ্যই অবশ্যই আপনার গৃহে পাঁচটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে ভুলবেন না এই বাইশে জানুয়ারি সোমবার। সোমবার খুব পরিমাণে নুন ব্যবহার করা উচিত। আবার এই দিনে কাউকে সাদা পোশাক বা দুধ দান করবেন না। এর পাশাপাশি সোমবার উত্তর, পূর্ব বা আগ্নেয় দিকে যাত্রা করা শুভ নয়। তবে সোমবার এই দিকগুলোতে যাত্রা করা জরুরি হলেও উল্টো পথে কয়েক পা হেঁটেই যাত্রা শুরু করতে পারেন এই বিশেষ একটি শুভ দিন। সোমবার মা বাবার সঙ্গে কোনো বিবাদে জড়াবেন না। আবার এই তিথিতে নিজের কুল দেব দেবীকে স্মরণ করা উচিত। অবশ্যই আপনি রাম মন্ত্রটি অবশ্যই একশো আটবার জপ করবেন এই দিনে। শাস্ত্রমতে সোমবার কুল দেবতার পুজো না করে তাদের অপমান করার সমর্থক, এর ফলে ব্যক্তিকে নানান সমস্যার মুখে পড়তে হবে। এই তিথিতে বেগুন, সর্ষের শাক, কাঁঠাল, কালো তিল, মশলাযুক্ত সবজি ইত্যাদি খেতে নেই। এছাড়াও কালো, নীল, জামুনির রঙের পোশাক পরবেন না। এই দিনে অবশ্যই রামলালার পুজো, তাই অবশ্যই বাড়িতে আমিষ খাওয়া থেকে বিরত থাকবে। অবশ্যই যদি এই দিনে যদি আপনার পরিবারে আমিষ খাওয়া চলে তাহলে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ রামলালা আপনার পরিবারে অত্যন্ত রুষ্ট হয়ে আপনার পরিবারের অমঙ্গলের ছায়া নেমে আসতে পারে। তাই এই দিনটি বিশেষ করে আপনাদেরকে সতর্ক থাকতে হবে।
এই দিনে কোনো নেশা জাতীয় দ্রব্য যাতে ব্যবহার করা না হয়, এইটি বিষয়ে সতর্ক থাকতে হবে আপনাদের পরিবারকে। সোমবার রামলালার পুজোর দিন অবশ্যই যদি পারেন স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় যে এই শুভ দিনে যে ব্যক্তি গঙ্গা নদীতে স্নান করেন তার বর্তমান ও পূর্বজন্মের পাপ ধুয়ে যায়। বিশ্বাস করা হয় যে এই রামলালার পুজোর দিন যদি দান করতে পারেন তাহলে অনেক সমস্যার সমাধান থেকে আপনি মুক্ত পাবেন। অবশ্যই এই দিনে কোনো গরিব পরিবারকে অবশ্যই অন্ন, বস্ত্র, তিল, কম্বল, ঘি, গীতা, গম, জল দান করতে হবে। যদি অবশ্যই এই কয়েকটি জিনিস দান করতে পারেন তাহলে আপনার জীবনে প্রতিটি মুহূর্তে সাফল্য পৌঁছবে। এই রামলালার পুজোর দিন অবশ্যই যদি পারেন বিষ্ণুর সহস্র নাম পাঠ, গীতা পাঠ করলে বৃহস্পতির আশীর্বাদ পাওয়া যায় এবং দাম্পত্য জীবন সুখের হয়। সেই সঙ্গে সন্তানের যত সমস্যা থাকে সেটাও খুব তাড়াতাড়ি দূরভূত হবে আপনার পরিবারে। এই শুভ দিনে দীর্ঘক্ষণ ঘুমানো বা স্নান না করে থাকবেন না। অবশ্যই এই শুভ দিনে আপনি যত তাড়াতাড়ি পারবেন তত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ পোশাক পরিধান করে রামলালা পুজো এবং হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন। পারলে অবশ্যই বিষ্ণু সহস্রনাম গীতা পাঠ অবশ্যই করতে পারেন এই শুভ দিনে। এই শুভ দিনে কখনো মিথ্যে কথা, কাঠোর কথা, হিংসা, লোভ করবেন না। এই রামলালার পুজোর দিনে অবশ্যই সতর্ক থাকবেন এই বিশেষ শুভ দিনটিতে।
অবশ্যই আপনার বাড়িতে এই শুভ দিনে রামলালার পুজোটি অবশ্যই করবেন ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এবং সর্বদা রামকে স্মরণ করে এই পুজোটি আপনার শুভ হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীরাম লিখে দিতে ভুলবেন না। তো ভিডিওটি আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।